গুরুদেব আসছেন শুনলেই কার্তিকবাবুর হৃৎকম্প উপস্থিত হয়। ইনি যদি রায়বংশের কুলগুরু হতেন তাহলে এত চিন্তার কারণ ছিল না। একজোড়া ধুতি চাদর, দশ টাকা প্রণামী ও তার সঙ্গে গাড়ি ভাড়াটা পেলেই অজস্র আশীর্বাদ করে তিনি বিদায় হন। কলকাতায় আসা যাওয়াও তাঁর কম, বড়জোর দু তিন বছরে এক আধবার শিষ্যবাড়ি পায়ের ধুলো পড়ে। বর্ধমান জেলার কোনো এক সুদুর্গম পল্লীতে তাঁর ঘরবাড়ি বিষয় সম্পত্তি। যজমানের কৃপায় নাকি কোনো কিছুর অভাব নেই। গোলাভরা ধান, ক্ষেত খামার, গরু ছাগল, হাল বলদ, পুকুর পুষ্করিণী নিয়ে সচ্ছল অবস্থা। কিন্তু ইনি যে একেবারে খাস মহারানীর স্বনির্বাচিত গুরুদেব, সিল্কের গেরুয়া পরিহিত, দাঁড়ি গোঁফ কামানো, দিব্যকান্তি, গৌর গৌর চেহারা, বাংলা, হিন্দি ও ইংরেজিতে অনর্গল কথা কইতে পারেন। তবে কলকাতায় তাঁর শিষ্যর চেয়ে শিষ্যার সংখ্যাই বেশি, অধিকাংশই ধনী বড়লোকের স্ত্রী। অবশ্য পুরুষের সংখ্যাও কম নয়, তার মধ্যে হিন্দুস্থানি, মারোয়াড়ি মহাজন, জজ, ব্যারিস্টার, উকিল, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, অধ্যাপক শিষ্যর অভাব নেই, অগণিত। গুরু আসা মানেই সারা শহরে যেন একটা চাঞ্চল্যের সৃষ্টি। বিশেষ করে অন্দরমহলে একটা হইচই লেগে যায়। যতদিন তিনি থাকবেন কার্তিকবাবুর স্ত্রীর আর টিকি দেখা যাবে না বাড়িতে। ঘরে ঘরে শাড়ির স্তূপ জমে উঠবে। প্রতিদিন একখানা করে নতুন ডিজাইনের শাড়ি না পরে তিনি বেরোন না। ছেলে মেয়ে কি খাচ্ছে, পড়ছে, কখন স্কুলে যাচ্ছে, কোথায় শুচ্ছে, স্বামীর অফিসে যাওয়া আসার কোনো খবরই রাখার সময় হয় না। সকালে উঠে স্নান করে সেজে গুজে চা মুখে দিয়ে সেই যে বেরিয়ে যান গুরু সন্দর্শনে, তারপর কখন ফিরবেন তার আর কোনো ঠিক ঠিকানা নেই। রাত দশটাও হতে পারে, বারোটাও হতে পারে, আবার কোনো কোনো দিন হয়তো তার চেয়েও বেশি দেরি হয়ে যায়। শুধু পেট্রোল খরচ বাবদ যা যায় তার অঙ্ক চারের ঘরে গিয়ে দাঁড়ায়। এর উপর গুরুদক্ষিণা, এটা ওটা আরও কত কী দান খয়রাতি আছে। শুধু কি একদিন? উৎসবের পর উৎসব চলে। সারা দিন খাওয়া দাওয়া, ধর্মচর্চা, কীর্তন, খোল করতাল, গুরু কৃপাহি কেবলম, গুরু ভাই গুরু বোন, হাসি গল্পগুজব অবিশ্রাম অফুরন্ত। আজ বাগবাজার, কাল আগরপাড়া, পরশু যাদবগড়, তার পরের দিন হয়তো কোনো ধনী মারোয়াড়ির বাগানবাড়ি বারাসত, পাতিপুকুর কিংবা চণ্ডীতলার আরও ওদিকে। মোটরের পর মোটর ছোটে। দেখতে দেখতে স্থানটা যেন মোটরের প্রদর্শনীতে পরিণত হয়।
ভবানীপুর থেকে যাতায়াতের দূরত্ব অনুযায়ী সময়েরও বেশি কম হয়। এ নিয়ে মলিনাকে কোনো কথা বলতে যাওয়া শুধু গাল বাড়িয়ে চড় খাওয়া ছাড়া আর কিছুই নয়। কার্তিকবাবু তা জানেন, তাই মুখে তালাচাবি দিয়ে ঘুমোবার ভান করে পড়ে থাকেন। শুধু মলিনা শুতে এলে একবার মাত্র প্রশ্ন করেন, কটা বেজেছে? এবং স্ত্রীর মুখ থেকে ওই সময়টুকু শোনা মাত্র আবার পাশ ফিরে শোন। মলিনা স্বামীর কণ্ঠস্বর থেকেই বুঝতে পারে যে তিনি এত রাত্রে ফেরাটা পছন্দ করেন না। তবু তার জন্যে এতটুকু মনে অনুশোচনা তো হয়ই না, বরং এতক্ষণ পর্যন্ত যে গুরুসঙ্গ করার সৌভাগ্য লাভ করেছে তাতে গর্ববোধ করে। সংসার তো চিরদিন আছেই, তার সুখ দুঃখ অভাব অভিযোগও নিত্যসাথী। এর মধ্যে এই কটা দিন তো সত্যিকারের পাওয়া, অন্ধকারের মধ্যে যেন আলোক সম্পাত। স্বামীর জন্যে বরং তার মনে অনুকম্পা জাগে। হায়, এত বড় সৌভাগ্য থেকে সে বঞ্চিত হচ্ছে ইচ্ছে করে, হাতে পেয়েও হেলায় হারাচ্ছে এই পুণ্য করার সুবর্ণ সুযোগ। স্বামীর কথা ভাবতে ভাবতে এক একদিন অনেক রাত পর্যন্ত চোখে ঘুম আসে না। মনে কষ্ট হয় মলিনার। কেন ও ধর্মের কথা শুনলে চটে ওঠে? পূজা আর্চা ধর্মকর্মে বিশ্বাস নেই। বলে, সব ভণ্ডামি বাজে, কতগুলো মূর্খের মাথায় হাত বুলিয়ে তাদের অজ্ঞানতার সুযোগ নিয়ে করে খাচ্ছে কয়েকটা ইন্টেলিজেন্ট লোক। সত্যি কি তাই? তাহলে এত যে জজ, ব্যারিস্টার, অধ্যাপক, এরা সব কেন গুরুর চরণে পড়ে আছে? এরা তো আর নিরক্ষর মূর্খ নয়। তার মতো মেয়েরা না হয় যা শুনবে মনে হবে জীবনে কখনো এমন কথা শুনিনি, আর যা ভক্তিতে গদগদ হয়ে চরণে লুটিয়ে পড়বে। তাহলে নিশ্চয়ই ওদের যা জ্ঞান তার চেয়েও বেশি জ্ঞানের অধিকারী তিনি। বেশ, তাই যদি হয়, সেই জ্ঞানের মূল্য দেবে না কেন মানুষ তাকে? যে জ্ঞান আহরণ করতে বিদ্যা বুদ্ধি শিক্ষা দীক্ষা অর্থ ব্যয় বৎসরের পর বৎসর মোটা মোটা বই পড়ে সময় তো কম তাকে ব্যয় করতে হয়নি। সেই আহরিত জ্ঞান ভাণ্ডার যদি এত সহজে ঘরে বসে কেউ পায়, তার মূল্য দিতে হবে বই কি? নীড় থেকে ক্ষীর আহরণ করে যে তোমার ঘরে পৌঁছে দিচ্ছে, সে যে বাজে বোগাস, কেমন করে একথা মেনে নেবে মলিনা? স্বামীর মন আকর্ষণ করার জন্যে এক একদিন কার্তিকবাবুকে নানা কথা বলে বোঝায়, তুমি একবার অন্তত চলো আমার সঙ্গে, দেখো দুখণ্ড কথা বলে শান্তি পাও কি না। কিন্তু কিছুতেই রাজি হন না কার্তিকবাবু। দুহাত কপালে ঠেকিয়ে বলেন, তিনি তোমার গুরু, আমার মাথায় থাকুন, তুমি যে শান্তি পাচ্ছ এতেই আমার শান্তি। আমায় ব্যবসা বাণিজ্য করে খেতে হয়, তোমার মতো গুরুর পিছনে দিনরাত লেগে থাকলে ব্যবসা দুদিনে ডকে উঠবে।
চটে যায় মলিনা একথা শুনে। তুমি একলা কেবল ব্যবসা করো না, ভারী তো তোমার ব্যবসা। গিয়ে দেখবে চলো, কত বড় বড় সব ধনী ব্যবসায়ীরা তাঁর পায়ের কাছে হাত জোড় করে তপস্যা করছে। গুরুর কৃপায় তাঁদের আজ কত বাড়বাড়ন্ত। এখানে যে মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, জানো কে তার খরচ দিচ্ছেন? শুধু এক লক্ষ টাকা দিচ্ছেন আমাদের এক মারোয়াড়ি গুরু ভাই। গুরুর দয়ায় নাকি তাঁর ব্যবসায় এক বছরে দশ লক্ষ টাকা লাভ হয়েছে। অথচ দু বছর আগে তিনি ওই কারবার বন্ধ করে দেবেন বলে ভেবেছিলেন। তাঁর স্ত্রী লক্ষ্মীদি একেবারে এসে কেঁদে পড়ল গুরুদেবের পায়ে। বললে, বাবা, ছেলে মেয়ে নিয়ে পথে দাঁড়াতে হবে যদি কারবার উঠে যায়। গুরুদেবের মন বিগলিত হয়ে গেল। শুকনো একটা কি ফুল হাতে দিয়ে বললেন মাদুলি করে ধারণ করতে। ব্যাস, তারপর কোথা দিয়ে দেখতে দেখতে যে কারবার কেঁপে উঠল কে জানে। দেখো, সেই রকম অলৌকিক যদি কোনো ক্ষমতা থাকে কোনো লোকের, তাহলে সারা পৃথিবীর ব্যবসাদারেরা তো তাকে নিয়ে টানা হেঁচড়া করতে করতে সতীর দেহের মতো ছিন্ন ভিন্ন করে ফেলবে। বলে অবিশ্বাসের হাসি হেসে উঠলেন। তারপর একটু থেমে বললেন, বেশ তো, তুমি একটু চেষ্টা করে দেখো না আমার ব্যবসার কত উন্নতি তিনি করে দিতে পারেন। মলিনার কণ্ঠ এবার আবেগে বুজে এলো। বললে, আমি পাপী, তেমন করে ভক্তি করতে পারি কই তাকে? এর জন্যে তুমিই দায়ী। নিজে ধর্মকর্মে বিশ্বাস করো না, মানো না, আবার যে মানতে চায় নানা অকথা কুকথা বলে সন্দেহ ঢুকিয়ে দাও। জানো তো, শাস্ত্রে আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বেশ, তোমার বিশ্বাস নিয়ে তুমি থাকো গে, আমাকে ঘাঁটাতে আসো কেন? আচ্ছা, ঘাট হয়েছে, আর কোনোদিন তোমার কাছে কিচ্ছু বলতে আসবো না। মোট কথা, তুমিও আর কোনো কিছু আমার কানে শুনিও না বলে দিলুম। জানো, গুরুর নিন্দা কানে শুনলে প্রায়শ্চিত্ত করতে হয়। অবশ্য কার্তিকবাবু আর সেদিন থেকে কোনো কথা স্ত্রীকে বলেননি। মলিনা যা ইচ্ছা করে বেড়ায়, যখন খুশি বাড়ি ফেরে, তার জন্যে কোনো কৈফিয়ত কোনোদিন চাননি। একদিন হঠাৎ তাঁর কি জানি কেন মনে হলো, আচ্ছা ব্যাপারটা কতদূর সত্যি একবার দেখলে হয়। মলিনাকে আনতে যাবার নাম করে একদিন হাজির হলেন গুরুদেব সকাশে। ভক্তবৃন্দ পরিবৃত হয়ে তিনি যেমন বসেছিলেন তেমনি রইলেন। কার্তিকবাবুর অস্তিত্ব সম্বন্ধে তাঁর চোখে মুখে কোথাও এতটুকু উৎসুক্য প্রকাশ পেল না। ভক্তবৃন্দের এক একজনের এক একটি প্রশ্নের তিনি তখন উত্তর দিচ্ছিলেন। একজন বললেন, বাবা, ভগবানের স্বরূপ কি?
গুরুদেবের মুখে সঙ্গে সঙ্গে দার্শনিক হাসি ফুটে উঠল। ভাববিহ্বল চোখে ভক্তের মুখের দিকে তাকিয়ে বললেন, সে কি আমার মতো তোমার মতো রে? সে কি আম জাম নারিকেল রে? বলেই হঠাৎ চুপ করে গেলেন। অমনি চারিপাশ থেকে আহা উহু গুঞ্জনধ্বনি উঠল। অর্থাৎ এমন জ্ঞানের কথা আর কার মুখ দিয়ে বার হবে? যেন সঙ্গে সঙ্গে ঈশ্বরের স্বরূপ সম্বন্ধে যা কিছু বোঝবার মতো তারা বুঝে ফেলেছে। আর একজন ভক্ত দুহাত জুড়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবা, তিনি তো সর্বত্রই আছেন, তাহলে তাকে আমরা দেখতে পাই না কেন? আবার সেই দিব্য হাসি ফুটে উঠল তাঁর চোখে মুখে। হঠাৎ জানলার মধ্য দিয়ে আকাশের দিকে আঙুল তুলে তিনি একটা চিল দেখালেন। চিলটা অনেক উঁচুতে উঠছিল। গুরুদেব বললেন, আমরা সব এখানে বসে আছি, কিন্তু আমাদের আশেপাশে যা কিছু রয়েছে তা কি দেখতে পাচ্ছি? আর ওই চিলটার মতো যখন উঁচুতে উঠতে পারবো তখন সব কিছু দেখতে পাবো। এবার ভক্তবৃন্দের চোখে জল ছলছলিয়ে উঠল। আহা আহা করে গুরুর সেই অমৃত বাণী যেন জিভ দিয়ে লেহন করতে লাগল। আবার কিছুক্ষণ সব নিস্তব্ধ। তারপর আর একজন একটি প্রশ্ন করলে, তাহলে বাবা, সাধন মার্গের শীর্ষস্থানে যাঁরা উঠেছেন, ঈশ্বরের বিভূতি লাভ করেছেন, তাঁরাও তাঁকে প্রত্যক্ষ করেছেন, তাঁরা ঈশ্বরকে কিভাবে দেখেন? তাঁদের অনুভূতি কী রকম? বাবার মুখ থেকে দিব্য হাসি ঝরে পড়ল। বললেন, ওরে পেঁয়াজ দেখেছিস তো? ঈশ্বর হলো সেই রকম। খোলা একটার পর একটা ছাড়িয়ে যখন একেবারে তার মর্মে প্রবেশ করবি, দেখবি কিছু নেই, সব শূন্য। কার্তিকবাবু আর দাঁড়াতে পারলেন না, বাড়ি ফিরে এলেন স্ত্রীকে নিয়ে। আসবার সময় গাড়িতে অনেকক্ষণ চুপ করে থেকে শেষে মলিনা জিজ্ঞেস করলে, কেমন দেখলে? সিগারেটটা মুখ থেকে সরিয়ে কার্তিকবাবু বলে উঠলেন, শুধু ধোঁয়া, ভেপার, শুধু হেঁয়ালি, কথার জাদুতে লোকের মন ভোলানো। তাই বা কটা লোক পারে এই হিংসা, দ্বন্দ্ব, সংসারের নানা জ্বালা যন্ত্রণা থেকে মানুষের মনকে কথার জাদুতে ভুলিয়ে রাখতে? দুদণ্ডের জন্যেও যদি কেউ মানুষের মনে শান্তি এনে দিতে পারে, তার মূল্য কি কম? এর জবাব ঠিকমতো দিতে না পেরে চুপ করে থাকেন কার্তিকবাবু। আরও কিছুক্ষণ নীরব থেকে মলিনা বললে, যদি একটু আগে আসতে তাহলে ওঁর কীর্তন শুনতে পেতে। আজ তিন চারজনের ভাব সমাধি হয়েছিল। বাবা যেই দুহাত তুলে ভাবোচ্ছ্বাস হয়ে নৃত্য করতে শুরু করলেন, অমনি ধূপধাপ করে তাঁর পায়ের কাছে সব অচৈতন্য হয়ে পড়ল। বড় বড় লোকের সব স্ত্রী, যারা অসূর্যম পশ্চা, কি রূপ তাঁদের! সত্যি আজকের মতো এমন কীর্তন বহুদিন শুনিনি।
কার্তিকবাবু বললেন, আহা, তাহলে তো একটা খুব বড় জিনিস আজ মিস করলুম। সত্যি সত্যি কীর্তন শুনতে শুনতে ওইভাবে চৈতন্য হারিয়ে ফেলে না ও একটা পোচ, গুরুর কৃপা বেশি করে লাভ করার ও একটা কৌশল। ছি ছি, তুমি যে কি বলো, তোমার নরকেও স্থান হবে না। তুমি নিজেকে দিয়ে জগৎটাকে বিচার করো না, তাহলে পৃথিবী মানুষের অযোগ্য হয়ে উঠত এতদিন। বলে সহসা নীরব হয়ে গেল মলিনা। তারপর আবার আস্তে আস্তে বললে, বেশ তো, এতই যদি অবিশ্বাস, এই তো সামনের শনিবার আমাদের বাড়িতে গুরুদেব আসছেন, নিজের চোখে যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। অ্যাঁ, বাড়িতে আসছেন? সে কি? জানো ওই বিরাট দলকে খাওয়াতে গেলে একদিনে কত খরচা? যতই হোক তোমার কাছে তো আর খরচা চাইব না, আমার বাবার দেওয়া গয়না বেচে আমি গুরুর সেবা করব। বলতে বলতে হঠাৎ থেমে স্বামীর মুখের উপর চোখ দুটো দৃঢ়বদ্ধ করে বললে, জানো কত সৌভাগ্য হলে তবে এমন মহাপুরুষের পায়ের ধুলো পড়ে বাড়িতে। আমি আজ ক বছর ধরে চেষ্টা করছি, কিন্তু কিছুতেই তাঁর দয়া হয়নি। বাবা এবার দয়া করেছেন। কার্তিকবাবু এবার জবাব দিলেন, বাবার পুণ্যধুলো তো তোমার বাড়িতে পড়তে দেবে না। তাঁর এই বিপুল শিষ্যবাহিনীর পায়ের তলায় কোথায় যে উঠে যাবে তার ঠিক ঠিকানা নেই। তাছাড়া অত লোককে বসাবার স্থান কোথায়? সেসব আমি ঠিক করে দেবক্ষণ, তোমাকে ও নিয়ে চিন্তা করতে হবে না। এত ভক্ত লোকের পায়ের ধুলো একসঙ্গে কার বাড়িতে পড়ে, এও তোমার পরম সৌভাগ্য যেন। নইলে কার দয়া পড়েছে লোকের বাড়িতে যেতে, সবই গুরুর কৃপা। বলে দুহাত কপালে ঠেকালে মলিনা। তারপর আবার শুরু করলে, তবে যার বাড়িতে একবার ওঁর চরণধুলি পড়ে, দেখতে দেখতে তার ধনদৌলত উথলে ওঠে। এ কথাটা ঠিক মনঃপুত হয় না কার্তিকবাবুর। আবার তর্কযুদ্ধে অবতীর্ণ হন, বলেন, সবই তেলা মাথায় তেল ঢালা, যার দশ লক্ষ আছে তার পাঁচ লক্ষ বাড়ে। কই তোমার বাড়িতে তো আসছেন, দেখি আমার ব্যবসার কত উন্নতি হয়। গুরুর পক্ষ নিয়ে কোমর বাঁধে মলিনা, দৃঢ় কণ্ঠে বলে, তোমার মনে যদি ভক্তি জাগে তাহলে নিশ্চয়ই হবে, দেখে নিও। কার্তিকবাবু কণ্ঠে শ্লেষ এনে জবাব দেন, আমি না হয় পাষণ্ড, কিন্তু তুমি তো আমার অর্ধাঙ্গিনী। সতীর পুণ্যে পতির পুণ্য তো হতে পারে। অন্যের বেলা যেমন ধনদৌলত উথলে ওঠে, তোমার বেলাও তো তার অর্ধেকও হতে পারে। এক লাখের বদলে আধ লাখ।
নিমেষে চোখ দুটো জ্বলে ওঠে মলিনার। বলে, হ্যাঁ, যদি আধ লাখ টাকা তোমার ব্যবসায় এবছর অতিরিক্ত লাভ হয়, প্রতিজ্ঞা করো সেই টাকাটা তুমি গুরুদেবকে দান করবে। সেটা করব কেন? তার অর্ধেক। যদি এক লাখ লাভ হয় তাহলে আধ লাখ দেব। প্রতিজ্ঞা করছো গুরুর নামে, মনে থাকে যেন, ঠিক তো? হ্যাঁ, ঠিক। শনিবার দিন যথারীতি গুরুদেব সশিষ্য এসে হাজির হলেন মলিনার বাড়িতে। তারপর সারাদিন কীর্তন, পূজাপাঠ, ভজন, দিয়তাম ভুজ্যতাম চলল। মলিনা গুরুদেবের পাদুকা জড়িয়ে ধরে কেঁদে ফেললে। আমার স্বামীর মনের পরিবর্তন কবে হবে বাবা? ওর মতিগতি ভালো করে দাও। আপনি আমার গুরু, দেবতা, আমার মনে বড় অশান্তি ওর জন্যে। বাবা স্বভাবসুলভ প্রসন্ন হাসিতে মুখ উদ্ভাসিত করে বললেন, সব ঠিক হয়ে যাবে মা, চিন্তা করিসনি কিছু, যার কাজ সেই করিয়ে দেবে। মলিনা তখন স্বামীর প্রতিজ্ঞার কথাটা তাঁকে শুনিয়ে দিলে। বললে, বাবা আমি বলেছি নিশ্চিত আপনার দয়া হবে। কি হবে, আমার মুখ রক্ষে হবে তো বাবা? বাবার মুখ চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল। ঘরে তখন অন্য লোকজন আর কেউ ছিল না। নিভৃতে শিষ্যার সঙ্গে মনের কথা কইবার জন্যে দশটা মিনিট সময় নিয়েছিলেন মাত্র তিনি। মলিনার চোখ দিয়ে তখনও জল গড়িয়ে পড়ছিল। গুরুদেব আস্তে আস্তে বললেন, কাঁদিসনি মা, তোর মনোবাসনা পূর্ণ হবে, আমি ঠাকুরকে নিবেদন করব। বলে একটা শুকনো ফুল তার হাতে দিলেন। বললেন, একটা মাদুলি করে ধারণ করবি, আর প্রত্যেক দিন সকালে সেই মাদুলি গঙ্গাজলে ডুবিয়ে সর্বপ্রথম খাবি। মলিনা ফুলটা গুরুদেবের হাত থেকে নিয়ে মাথায় ঠেকালে। তিনি শুধু একটা প্রশ্ন করলেন, তোমার স্বামীর কি ব্যবসা? তাঁর নাম ধাম বিবরণ যাবার সময় আমায় লিখে দিও মা। দিনের পর দিন যায়, কার্তিকবাবু মুখে স্বীকার না করলেও মনের মধ্যে তাঁর একটা ভক্তির ভাব যেন ধীরে ধীরে মাথা উঁচু করতে থাকে। সত্যি সত্যি তাঁর ইট খোলার ব্যবসা দেখতে দেখতে যেন ফুলে ফেঁপে ওঠে। বড় বড় মারোয়াড়ি মহাজনদের কাছ থেকে তিনি অর্ডার পেতে থাকেন। এছাড়া নতুন নতুন কন্ডাক্টর, ইঞ্জিনিয়ার নিজেরা মোটর করে এসে তাঁর খোলার অর্ডার দিয়ে যান। সবটাই আশ্চর্য, অদ্ভুত মনে হয় কার্তিকবাবুর কাছে। সে বছরে লক্ষাধিক টাকা তাঁর লাভ হলো। তাহলে কি সত্যি মলিনা যা বলে তাঁর গুরুর মাহাত্ম্য? মনকে যত প্রশ্ন করেন তত যেন ভেতরে ভেতরে কে বলে ওঠে, হ্যাঁ সত্যি, গুরুর নামৈব কেবলম। নইলে যে ব্যবসা ক্রমশ নিভে আসছিল, হঠাৎ তা এমন করে জ্বলে উঠল কার দয়ায়? এত সব অজ্ঞাতনামা মারোয়াড়ি মহাজন, ছোট বড় কন্ট্রাক্টরের অর্ডার কোথা থেকে এলো তাঁর কাছে?
পরের বছর খুব ঘটা করে কার্তিকবাবু মন্ত্র নিলেন মলিনার গুরুদেবের কাছে, আর লভ্যাংশের অর্ধেক চুল চিরে গুরুদেবের মন্দিরে দান করলেন।